ছোটো বেবিটাকে কলার মোচা বলা হয়, মানে এই কলার যে এগুলো একসময় বড় কলায় পরিণত হতো। যাই হোক, এখন আমরা এই কলাগুলোকে দিয়ে আজকে একটা বড়া বানাবো। তো চলেন, বড়া বানাতে যে আমি চাউল কেন নিয়ে দৌড়োদৌড়ি করতেছি, বিষয়টা একটু ব্যাপার, তাই না? যে আপু আবার চাউল দিয়ে কি করবে? চলেন, বড়া বানাইতে গেলে চাউলটাকে তো অবশ্যই লাগবে। তো আমি প্রথমে চাউলগুলো নিয়ে নিলাম। আজকে রান্না হবে একটুখানি মুরগির মাংস। যাই হোক, এই যে চিংড়ি মাছগুলোকে দেখছেন না, এগুলোকে আমরা কিন্তু বড়ার ভিতরেই দেব, ঠিক আছে? আর রান্না হবে তাই একটু দেখাইলাম। এবার এই যে দেখতে পাচ্ছেন কলার মোচাটাকে বেটে ওর মধ্যে একটু রসুন দিয়ে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন চাউলটাকে ধুয়ে সুন্দর করে ভিজিয়ে রেখেছি। এদিকে মাছগুলো কাটাকুটা ছিল, সেগুলো আম্মু গুছিয়ে রাখছে। এবারে ওটা ব্লেন্ডারে দিয়ে বাস সবগুলো একসাথে করে ব্লেন্ড করে নিলাম। দৌড়ে চলে গেলাম ছাদে। কেন গেছি তাই না? এই দেখেন এত সুন্দর আমার ছাদে মরিচ হয়ে আছে। তা ভাবলাম কয়েকটা মরিচ নিয়ে যেয়ে বড়ার ভিতরে দিলে হয়তো বা একটু মজা লাগবে। আসলে নিজের হাতে লাগানো গাছের থেকে কোনো কিছু আসলে হারভেস্ট করার একটা অন্যরকম মজা। এটা আসলে এইটা মানে নিজে না করলে উপলব্ধি করাটা আসলে বোঝানোই যাবে না। যাই হোক, অনেক কথা হলো। এর ভিতরে আবার কদবেলগুলোকে রোদ্রে দিছি পেড়ে। এখন এগুলো আবার চড়ে নিয়ে গেছিলো অনেকগুলো, তাই গুনে গুনে রাখতেছি। আবার ভাববেন আপু কেন গুনতেছে। তো দেখেন কত সুন্দর মরিচ হয়েছে। এবার চলে আসলাম নিচে। আসার পরে ওই যে আমার পেস্ট করে রাখার সাথে ধনিয়া পাতা আর পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটাকে আমরা সুন্দর করে একটু মিক্সার করে নেব, কেমন? আচ্ছা, এর মধ্যে আমি একটু রসুন অ্যাড করলাম, তারপরে অল্প অল্প পরিমাণের একটু আদা বাটা অ্যাড করলাম। এটার ভিতরে কিন্তু আমি ওই চাউলটাকে দিয়ে দিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম পাটায় বাটবো, পরে দেখি কষ্ট হয়ে যাচ্ছে। ধনের গুঁড়া, মানে ধনের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো কিন্তু আমি এর সাথে দিছি। হ্যাঁ, আসলে কি, ও আচ্ছা, একটা টিপস শেয়ার করি। মোচা কাটার সময় যদি মনে করেন আপনাদের হচ্ছে হাতটা কালো হয়ে যাচ্ছে, অবশ্যই একটু সরিষার তেল মেখে নিতে পারেন, কেমন? আর কাটার পরে সঙ্গে সঙ্গে জল মানে পানি দিয়ে লেবুর রস হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে আর কালো হবে না মোচাটা। কিন্তু আমি এগুলো করি না, আমার হাতেও তো সময় ছিল না। আহা, গল্প করতে করতে এদিকে আমি কিন্তু ফ্রাই প্যান গরম হয়ে তেলটাও গরম হয়ে গিয়েছে। তবে বেশি ভালো করে গরম না হওয়াতে দেখেন আমার এটা আসলে বানাইতে যেয়ে খুব বেশি একটা ভালো পজিশন হয় নাই, কারণ আমি তুলতে যেয়ে সবগুলো ভেঙে আসলে যাচ্ছিল। যাই হোক, যদিও ভেঙে যায় তাতে অসুবিধা নেই, ভেঙেই তো খাইতাম, তাই না? আয়রন আর ফাইবারে কিন্তু এটা অনেক ভরপুর একটা কলার মোচাতে। হজমে খুব সহায়ক হয় এটার, আর রক্তের সুগার আর কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, আর পেট পরিষ্কার রাখতেও কিন্তু খুব ভালো উপকার করে। এই ছিল আমার কলার মোচা রেসিপিটা।